আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে এখন আসর নামাজ পর আমি ছাদে এসেছি। তো গাছগুলোতে এখন পানি দেওয়া লাগবে। প্রতিদিন যেহেতু আম্মুই পানি দেয়, তো আজ একটা বিশেষ একটা কাজে আম্মু আসতে পারেনি, তো এখন আমারই দেওয়া লাগবে গাছগুলোতে পানি। আগে আমাদের ট্যাপ থেকে পানি ভরে নিই। এই গাছগুলোর কিন্তু অবস্থা এখন আমাদের অনেক খারাপ, তো অনেক গাছই মরে যাচ্ছে এখন। এইদিকে আমাদের কিন্তু করলার গাছ ছিল, সেটা কিন্তু অলরেডি মারা গেছে কিছুদিন আগে। তো আমাদের পুঁই শাকের গাছটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। তো অনেক যে আমাদের একটা শসার গাছ ছিল, তো অলরেডি কিন্তু দুইটা শসাও ধরেছিল, কিন্তু কোনো এক কারণে কিন্তু শসার গাছটা কিন্তু দেখুন মারা গেছে। হয়তো এটা আর হবে না, তাও দেখি পানি দিয়ে রাখি। এইটা আমাদের কদরের গাছ। তো দেখুন আমাদের ছাদে কিন্তু রান্না হচ্ছে। গ্রামের মানুষ কিন্তু এ ধরনের মানে ঘরের বাইরে বেশি রান্না করে। এই যে মাটির চুলা। আমাদের মরিচের গাছগুলো এখনো লাগানো হয়নি। আমাদের রসুনের গাছ, এখানে অনেকগুলো রসুনের গাছ লাগানো হয়েছে।
দেখুন, গাছগুলোতে পানি দেওয়া শেষই হয়নি, পানি কিন্তু শেষ। এই যে আমাদের কদর কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। ওই দেখুন আমাদের ডাবের গাছ, ডাবের গাছে কিন্তু ডাব ধরেছে, অনেকগুলোই ধরেছে এবার। সো অলরেডি আমার পানি দেওয়া কিন্তু শেষ। তো গাইস, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এবং যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।